আচ্ছা, ফ্লোয়েম পড়বো আমরা। এর আগে আমি তোমাদের জাইলেম পড়িয়েছি। দেখো ফ্লোয়েমের মেন কাজ কি আমি তোমাদের বলেছি যে ফুড সেটাকে স্টোর করা, ফুডকে কন্ডাকশান করানো, অর্থাৎ পাতায় যে খাদ্য তৈরি হয় সেটাকে মূলে এবং কাণ্ডের টিপে, অর্থাৎ কাণ্ডের যে শীর্ষদেশ সেখানে পৌঁছানো এবং বিভিন্ন শাখা প্রশাখায় পৌঁছানো, সেটাকেই আমরা ফ্লোয়েমের কাজ হিসেবে ধরে নিই, ঠিক আছে। এবার এই যে ফ্লোয়েম, এটাকেও কমপ্লেক্স পার্মানেন্ট টিস্যু বলা হয়, অর্থাৎ স্থায়ী তোমাদের জটিল স্থায়ী কলা বলা হয়। জটিল স্থায়ী কলা কেন বলা হয়? কারণ এতে বিভিন্ন টাইপের কোষ থাকে, যেমন জাইলেমে ছিল। তো ফ্লোয়েমে কী টাইপের কোষ থাকে? মূলত চারটে টাইপের কোষ আমরা ফ্লোয়েমে দেখতে পাই। একটা হচ্ছে তোমাদের সিভ টিউব এলিমেন্ট, ঠিক আছে, তোমাদের লিখছি এখানে, just a minute, sieve tube element, sieve tube element বা উপাদান, বাংলায় উপাদান হয়, ঠিক আছে, এটা বা অর অথবা এই টাইপটা কি দুটো টাইপে ভাগ করা যায়। এই প্রথম টাইপটা কি দুই টাইপে দেখা যায়, সিভ টিউব এলিমেন্ট অথবা শিব কোষ, সিভ কোষ, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের সঙ্গী কোষ, ঠিক আছে, বা যাকে কম্পেনিয়ন সেল বলা হয়, ঠিক আছে, companion cell or albuminous cell, ঠিক আছে, অ্যালবিউমুলাস, বিউমুলাস, জাস্ট এ মিনিট, কোষ, ঠিক আছে, অ্যালবিউমিনাস কোষ। এবার আচ্ছা আমি চারটে লিখে নিই, তারপর তোমাদের বলছি, ঠিক আছে। ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম প্যারেনকাইমা আর ফ্লোয়েম ফাইবার, ঠিক আছে। এই ফ্লোয়েম ফাইবারকে বাস্ট ফাইবারও বলা হয়। কি বলা হয়? Bast fibre. এটাকে কি ফাইবার বলা হয়? বাস্ট ফাইবারও বলা হয়, ঠিক আছে। ফ্লোয়েম ফাইবার বা বাস্ট ফাইবারও বলা হয়, ওকে। এবার একটা জিনিস খুব ভালো করে দেখো, যেটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর বলে দেবো, সেটা হচ্ছে যে এই যে সিভ টিউব উপাদান, এইটা তোমাদের দেখা যায় যে অ্যাঞ্জিওস্পার্ম আছে তাতে, ঠিক আছে, অর্থাৎ গুপ্তবীজী উদ্ভিদে, ঠিক আছে। এটা কোন উদ্ভিদে দেখা যায়? গুপ্তবীজী উদ্ভিদে এটাকে দেখা যায়, যেখানে শিবকোষকে কিন্তু ব্যক্তবীজী মানে জিমনোস্পার্মে দেখা যায়, ঠিক আছে, ব্যক্তবীজী বা জিমনোস্পার্মে দেখা যায়। ইম্পর্টেন্ট ফ্যাক্টর লিখে দিলাম, ঠিক আছে। এই এরকম সঙ্গী কোষ, এই যে সঙ্গী কোষ, এটাও তোমাদের গুপ্তবীজী উদ্ভিদে দেখা যায়, ঠিক আছে, গুপ্তবীজীতে অর্থাৎ অ্যাঞ্জিওস্পার্মে।
হোয়ারঅ্যাজ অ্যালবুমিনাস এটা কিন্তু তোমাদের ব্যক্তবীজিতে দেখা যায়, ঠিক আছে, ব্যক্তবীজি উদ্ভিদে দেখা যায়। যেমন এই ফ্লোয়েম প্যারেনকাইমা, এটা সাধারণত ঠিক আছে দেখা যায় তোমাদের দ্বিবীজপত্রী উদ্ভিদে, ঠিক আছে। কোথায় দেখা যায়? দ্বিবীজপত্রী উদ্ভিদে কিন্তু সাধারণত এদেরকে দেখা যায়, খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এদেরকে কিন্তু একবীজপত্রী উদ্ভিদে সাধারণত ফ্লোয়েম প্যারেনকাইমাকে দেখা যায় না, দ্বিবীজপত্রী উদ্ভিদে সাধারণত ফ্লোয়েম প্যারেনকাইমাকে দেখা যায়, ঠিক আছে, সাধারণত দ্বিবীজপত্রী উদ্ভিদে দেখা যায়। আচ্ছা, একটা জিনিস ইম্পর্ট্যান্ট, আর একটা জিনিস বলে দিই তোমাদের, সেটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে এই যে সিভ টিউব এবং সঙ্গী কোষ এদেরকে একসাথে পাওয়া যায়, তেমনই শিব কোষ আর অ্যালবুমিনাস যে কোষ, ঠিক আছে, এদেরকে আবার একসঙ্গে পাওয়া যায়, ঠিক আছে। এবার এই যে জুটি, ঠিক আছে, এই যে জুটিকে বলা হয়, এই যে দুটো যে জুটি তৈরি হলো না, যেমন সিভ টিউব উপাদান এবং সঙ্গী কোষ, এটা একটা জুটি, আর শিব কোষ আর অ্যালবুমিনাস কোষ এটা একটা জুটি। এই দুটো জুটিকে, এই ধরনের জুটিকে বলা হয় তোমাদের সিস্টার সেল, ঠিক আছে। কি বলা হয়? সিস্টার সেল। কি বলা হয়? সিস্টার সেল বলা হয়, ঠিক আছে। এটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, সিস্টার সেল কেন বলা হয়? কারণ এদের দুজনের উৎপত্তি একটাই কোষ থেকে হয়েছিল এবং তারা ডিভাইড করে দুটো ডটার সেলে ডিভাইড হয়ে যায়, অর্থাৎ দুটো জনিত্রী কোষে ডিভিশন হয় এবং তার মধ্যে একটা শিফটিভ উপাদান তৈরি করে, একটা সঙ্গী কোষ তৈরি করে। সিমিলারলি এই শিব কোষ এবং অ্যালবুমিনাস কোষ এটাও একটাই কোষ থেকে উৎপন্ন হয় এবং ডিভিশনের ফলে দুটো কোষে পরিণত হয় এবং একটা শিব কোষে পরিণত হয় আর একটা অ্যালবুমিনাস কোষে পরিণত হয়, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে এদের দুজনকে, মানে এই যে ওপরে একটা জুটি শিব টিউব উপাদান এবং সঙ্গী কোষ, এদেরকে সবসময় একসঙ্গে পাওয়া যায়, তেমনই শিব কোষ আর অ্যালবুমিনাস যে কোষ এদেরকে আবার একসঙ্গে পাওয়া যায়। এই দুটোকে দেখা যায় ব্যক্তবীজিতে, এই দুটোকে দেখা যায় গুপ্তবীজিতে, ঠিক আছে। তো এখানে যে চিত্র এঁকেছি সেই চিত্রটা দিয়ে তোমাদের একবার বলি, এখানে যে চিত্র এঁকেছি সেই চিত্র দিয়ে তোমাদের একবার বলি, বেটার বুঝতে পারবে। জাস্ট এ মিনিট, দেখো এই যে চিত্র আছে, এই চিত্রতে তুমি দেখতে পাচ্ছ লম্বা নলাকার একটা অংশ দেখতে পাচ্ছ, মাঝখানে কিছু তুমি পার্ট দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে লম্বা নলাকার অংশ এটাই হচ্ছে তোমাদের সিপ টিউব। দেখো টিউবের মতো দেখতে, এই পুরো এটাকে আমরা কি বলবো? সিপ টিউব উপাদান বলবো। এই উপাদান কেন বলা হয়? কারণ সিপ টিউব বেসিক্যালি একা থাকে না, সিপ টিউব হচ্ছে এই টিউবটা। আর সিপ টিউব উপাদান কাকে বলা হয়? সিপ টিউব উপাদান বলতে আমরা এই যে ওপরে দেখো একটা ফুটো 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 প্লেট দেখতে পাচ্ছি, প্লেটের মতো অংশ, ঠিক আছে। চায়ের প্লেটকে যেমন তুমি যদি ফুটো করে দাও দেখতে এরকম লাগবে, ঠিক আছে। তো এটাকে নিলে আমরা মানে এই দুটো টিউবের মতো অংশ এবং এই যে ফুটো ফুটো পার্ট, এই দুটোকে মিলে আমরা বলি সিপ টিউব উপাদান, ঠিক আছে। তো এইটা সিপ টিউব উপাদান বেসিক্যালি কি?
এই পুরোটা তো সিভ টিউব উপাদান, তার মধ্যে এটা হচ্ছে সিভ প্লেট, এটাকে আমরা কি বলবো? সিভ প্লেট বলবো, ঠিক আছে, সিভ প্লেট। আর এই যে ছিদ্র, এই ছিদ্রগুলোকে আমরা কি বলবো? ছিদ্রকে আমরা বলবো সিভ পোর, পোর মানে ছিদ্র, ঠিক আছে। এই ছিদ্রকে আমরা কি বলবো? সিভ পোর, পোর মানে কি? ছিদ্র, ঠিক আছে। আর একটা জিনিস যেটা এই পাশে দেখতে পাচ্ছ তোমাদের কোষ রয়েছে, দেখতে পাচ্ছ এরকম, এবং কোষটা গ্রিন কালারে আঁকা আছে, ঠিক আছে। এইটাই হচ্ছে আমাদের সঙ্গী কোষ বা কম্প্যানিয়ন সেল, এটাই আমাদের কি সঙ্গী কোষ বা কম্প্যানিয়ন সেল। তো আমি এখানে লিখে দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের সঙ্গী কোষ, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের সঙ্গী কোষ বা কম্প্যানিয়ন সেল, ঠিক আছে, সিসি কম্প্যানিয়ন সেল, ওকে। আচ্ছা, একটা জিনিস ভালো করে দেখো, এই যে সিভ টিউব উপাদান বললাম, তার মানে এই চিত্রটায় যা যা আছে সবই কিন্তু জীবন্ত। প্রবলেম এখানে নয়, প্রবলেম হচ্ছে এই জীবন্ত তার মানে কি নিউক্লিয়াস থাকা উচিত। তো দেখো এই যে টিউবের মতো অংশ, এই অংশে কিন্তু আমি কোনো নিউক্লিয়াস আঁকিনি, যেখানে এই পাশের যে কোষ এগুলোতে কিন্তু আমি নিউক্লিয়াস এঁকেছি, ঠিক আছে। তো নিউক্লিয়াস না থাকলে নিউক্লিয়াসকে কি বলা হয়? ব্রেন বলা হয় কোষের। তাহলে এরা কার্যপ্রণালী চালাবে কি করে? যে পার্টটায় নিউক্লিয়াস নেই তার তো মাথায় নেই, তাহলে সে কাজ চালাবে কি করে? হাত পা থাকলো কিন্তু মস্তিষ্ক যদি সাড়া না দেয় তাহলে হাত উঠবে কি করে, পা উঠবে কী করে, অর্থাৎ ফ্লোয়েম কন্ডাকশান করবে কী করে? ফ্লোয়েম তো জানেই না কী করতে হয় তাকে, তার তো ব্রেনই নেই। এই কারণটার জন্যই কিন্তু এই সঙ্গী কোষের সাথে থাকে। সঙ্গী কোষ কী করে? সঙ্গী কোষ একে বলে দেয় যে তুমি কি কি করবে, তুমি কি কি করবে না। অর্থাৎ সিভ টিউব উপাদানকে চালায় কে? বেসিক্যালি সঙ্গী কোষ চালায়, কারণ এর কাছে নিউক্লিয়াস আছে, এর কাছে নিউক্লিয়াস নেই, ঠিক আছে। ক্লিয়ার হয়েছে আশা করি। ছোটো ছোটো পার্ট বুঝিয়ে দিচ্ছি, এরপরে লিখে দেবো, ওকে। তো আর একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এখানে আমি আঁকিনি বলে দিচ্ছি, এই যে সিভ টিউবে কিন্তু প্রান্তীয় সাইটোপ্লাজম থাকে। প্রান্তীয় সাইটোপ্লাজম মানে কি? সাইটোপ্লাজম সারা জায়গাতে থাকে না, ঠিক আছে। সাইটোপ্লাজমগুলো এরকম ধারের কাছে চলে যায়। তাহলে মাঝখানে ফাঁকা স্থানটায় কি থাকে? মাঝখানে ফাঁকা স্থানটা কোষ গহ্বর থাকে, অর্থাৎ বড় সড়ো একটা কোষ গহ্বর থাকে, যেখানে খাদ্যবস্তু কন্ডাকশান করানোর জন্য ওই গহ্বরটাকে রাখা হয়েছে, ঠিক আছে। খাদ্যবস্তু কন্ডাকশান করার জন্য কী করেছে? গহ্বরটাকে রাখা হয়েছে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। এটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম, আমি লিখেও দিচ্ছি এখানে, প্রান্তীয় সাইটোপ্লাজম, ঠিক আছে, সাইটোপ্লাজম। আর কি নেই এখানে? নো নিউক্লিয়াস, দেখতে পাচ্ছ সিভ টিউব উপাদানে কিন্তু কোনো নিউক্লিয়াস থাকে না। এইসব দিয়েই কিন্তু প্রশ্নটা আসে, ঠিক আছে। এটা কি জীবন্ত? ডেফিনেটলি জীবন্ত, কারণ সাইটোপ্লাজম আছে, জীবন্ত অবশ্যই, অবশ্যই জীবন্ত, কিন্তু এদের কিন্তু কোনো নিউক্লিয়াস নেই, ঠিক আছে, কোনো নিউক্লিয়াস নেই। নিউক্লিয়াসটা কার আছে? এর আছে নিউক্লিয়াস। সঙ্গী কোষের কিন্তু নিউক্লিয়াস থাকে, সঙ্গী কোষই একে বলে দেয় যে তুমি কি করবে কি করবে না। ক্লিয়ার হয়েছে আশা করি। আচ্ছা, এটা তো গেল সিভ টিউব উপাদান, তার সঙ্গে সঙ্গী কোষ, তোমাদের বলেছি এই দুটো জুটি তৈরি করবে, ঠিক আছে। এবার তুমি আরেকটা জিনিস ভালো করে দেখো, এখানে আর একটা ছবি আমি এঁকে রেখেছি। এটা কি? এটা হচ্ছে তোমাদের সিভ কোষের চিত্র। এটা হচ্ছে কি? এটা তোমাদের সিভ কোষের চিত্র, সিভ কোষ এটা, ঠিক আছে। তো সিভ কোষ কোনটা? এই যে দেখতে পাচ্ছ অনেকটা, এগুলো কেমন দেখতে? এগুলো দেখতে নলাকার। পয়েন্ট টু বি নোটেড, একটা জিনিস লিখে দিই এখানে, এটা হচ্ছে নলাকার। এগুলো দেখতে কেমন? এটা দেখতে হচ্ছে নলাকার, ঠিক আছে, টিউবের মতো নলাকার, ওকে। কিন্তু সিভ কোষ কি নলাকার দেখতে? না। সিভ কোষকে দেখতে কেমন? সিভ কোষকে দেখতে দেখো অনেকটা তোমাদের দেখতে হচ্ছে অনেকটা ঘনকাকার, ঠিক আছে, ঘনকাকার, কিউবিক্যাল, ঠিক আছে, ঘনকাকার, ইংলিশে কিউবিক্যাল, ঘনকাকার, দেখতে পাচ্ছ আশা করি, বক্সের মতো, ওকে। তো এরও কিন্তু কোনো নিউক্লিয়াস থাকে না, ডিফারেন্স কিছু নেই, এরও প্রান্তীয় নিউক্লিয়াস সাইটোপ্লাজম থাকে, এরও নিউক্লিয়াস থাকে না। দেখো এর মধ্যে নিউক্লিয়াস কিন্তু আমি আঁকিনি, ঠিক আছে, সেম। কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে এর আকারে এক তো এর সঙ্গে ম্যাচ করে না, এটা দেখতে নলাকার, এটা ঘনকাকার, এটা গেল প্রথম পয়েন্ট যেটা বলেই দিয়েছি। আর একটা যেটা সেটা হচ্ছে দেখো এর যে পোরগুলো আছে দেখো সব জায়গাতে আছে, দেখো যে প্লেট আছে সেই প্লেটে দেখো পোরগুলো সব জায়গাতে আছে, কিন্তু এর যে পোর দেখো সব জায়গাতে নেই, ধারে পোর আছে মাঝখানে কিন্তু কোনো পোর থাকে না, ধারে পোর আছে কিন্তু মাঝখানে কিন্তু কোনো পোর থাকে না। তো এটা আমি লিখে দিচ্ছি যে পোর মানে বা ছিদ্র, পোর বা ছিদ্র, ঠিক আছে, এক জায়গায় থাকে, সব জায়গায় থাকে না, এক জায়গায়, বা বলতে পারি এক এক জায়গায় থাকে। এক এক জায়গায় মানে কি সব জায়গায় থাকে, দেখো এখানে রয়েছে খানিকটা, এখানে রয়েছে খানিকটা, মাঝখানটা কিন্তু নেই, এক এক জায়গায় থাকে, ঠিক আছে। এই জন্য এটাকে সিভ প্লেট বলা হয় না, একে বলা হয় সিভ এরিয়া। সিভ শব্দের অর্থ হচ্ছে এনিথিং যেটা ছাঁকে, অনেকটা সেরকম ছাঁকনিতে দেখো না ছিদ্র থাকে ওরকম, ওটাকে সিভ বলা হয়, তো সিভ এরিয়া বলা হয়। এরকম যে প্লেট যেখানে সব জায়গায় ছিদ্র নেই সেই সমস্ত প্লেটগুলোকে আমরা সিভ প্লেট বলি না, সেগুলোকে আমরা কি বলি? সিভ এরিয়া বলি, ঠিক আছে। এগুলো সিভ এরিয়া থাকে। আর এদের যে কোষ, এই যে কোষ, এই কোষগুলোকে আমরা কি বলি? আমরা বলি অ্যালবুমিনাস, অ্যালবিউমুনাস বা অ্যালবুমিনাস বলতে পারো, কোষ বলা হয় একে, ঠিক আছে। এদের এই যে কোষ, সিভ কোষের সঙ্গে যে কোষটা থাকে, যারা সেম কাজ করে যেটা সঙ্গী কোষ করে, অর্থাৎ এর তো নিউক্লিয়াস নেই, তো একে কি করতে হবে বলে দেয় কে? এই নিউক্লিয়াসটা বলে দেয় একে কী করতে হবে, ঠিক আছে। তো এটা বেসিক্যালি কী থাকে? অ্যালবুমিনাস কোষ বলা হয়। যেমন সঙ্গী কোষের যা কাজ এর তাই কাজ, অর্থাৎ এবার দেখো নিউক্লিয়াস আছে মানে জীবন্ত, এরও সাইটোপ্লাজম আছে মানে জীবন্ত, মানে এই ছবিতে এখানে যা যা এঁকেছি আমি এদিকে আর এদিকে, সিপ টিউব উপাদান হোক আর সিপ কোষ সবই কিন্তু জীবন্ত, ঠিক আছে। সঙ্গী কোষ কিন্তু প্যারেনকাইমা কোষ হয়, ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এটা একটা প্যারেনকাইমা। আচ্ছা এটা একটা প্যারেনকাইমা কোষ হয়, ঠিক আছে, প্যারেনকাইমা কোষ, স্পেশালাইজড প্যারেনকাইমা কোষ। তোমরা পড়েছিলে মনে আছে অ্যারেনকাইমা, তারপরে ক্লোরেনকাইমা, এও একটা টাইপের স্পেশালাইজড, ওগুলো কিন্তু ক্লোরেনকাইমা এবং অ্যারেনকাইমা এই দুটোই কিন্তু প্যারেনকাইমা ছিল। ক্লোরেনকাইমা সালোক সংশ্লেষ করতে পারে, অ্যারেনকাইমা বায়ু ভর্তি থলি তৈরি করে যাতে গাছগুলো ভেসে থাকতে পারে, বায়বীয় উদ্ভিদে, জলজ উদ্ভিদে পাওয়া যায়, ঠিক আছে। তো এটা ওই সঙ্গী কোষও কিন্তু একটা বিশেষ টাইপের প্যারেনকাইমা কোষ, স্পেশালাইজড প্যারেনকাইমা, এও কিন্তু প্যারেনকাইমা কোষ, এও কিন্তু প্যারেনকাইমা কোষ, ঠিক আছে, এও কিন্তু প্যারেনকাইমা কোষ। অ্যালবুমিনাস কোষও প্যারেনকাইমা কোষ, এটাও প্যারেনকাইমা কোষ। ওকে, ক্লিয়ার হলো আশা করি। এখানে আমরা কি পড়লাম? আমরা পড়লাম যে সিপ প্লেট এবং সিপ কোষ এটা কি, এটাকে আমরা টোটালি পড়লাম। ওকে, আর এই যে মাঝখানে এই পোর্শনটা কি, এটা হচ্ছে বড় গহ্বর, ঠিক আছে, কোষ গহ্বর, এটা এখানেও থাকে এখানেও থাকে, ঠিক আছে, বড় বড় কোষ গহ্বর, ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এবার আমরা পড়বো হচ্ছে প্যারেনকাইমা, মানে ফ্লোয়েম প্যারেনকাইমা, ওটাও একটা স্পেশালাইজড প্যারেনকাইমা, আর বাস্ট ফাইবার। চল যাওয়া যাক। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের বলি, সেটা হচ্ছে যে প্যারেনকাইমা বলেছি মানে এটা কিন্তু ডেফিনেটলি এর কিন্তু বড়সড় একটা নিউক্লিয়াস থাকবে, যেটা এঁকে দিয়েছি। 2 নম্বর হচ্ছে এর যে এটা জীবন্ত, এটা তো বলেইছি। আর 3 হচ্ছে কি সেলুলোজ থাকবে, ঠিক আছে, 3 হচ্ছে কি সেলুলোজ থাকবে, এবং এর ওয়াল অর্থাৎ কোষ যে তোমাদের পর্দা, মানে কোষ, সরি এখানে তো তোমাদের ওয়াল বলছি, অর্থাৎ কোষের যে দেওয়াল, সেটা কিন্তু তোমাদের কি থাকবে, সেটা কিন্তু তোমাদের থিন ওয়ার্ল্ড হবে, অর্থাৎ সরু হবে, খুব মোটা হয় না কিন্তু প্যারেনকাইমার ক্ষেত্রে, ঠিক আছে, এটা মনে রাখবে। আচ্ছা, মানে কোষ প্রাচীর, কোষ প্রাচীর কিন্তু তোমাদের কি হবে, থিন ওয়ার্ল্ড হবে, অর্থাৎ সরু হবে, খুব বেশি থিক হবে না, ঘন হবে না, মোটা হবে না। ওকে, চলো প্যারেনকাইমা অর্থাৎ ফ্লোয়েম প্যারেনকাইমা বাস্ট ফাইবার। দেখো এই যে ফ্লোয়েম প্যারেনকাইমা যেটা আমি এখানে লিখেছি, এখানেই পরে দিচ্ছি, ঠিক আছে। এই যে ফ্লোয়েম প্যারেনকাইমা, মনে রাখবে প্যারেনকাইমা তার মানে কি, এটা জীবিত, অর্থাৎ প্যারেনকাইমা মানে যা বোঝায় তা এর থাকবে। এক, বড় নিউক্লিয়াস থাকবে, 2, সাইটোপ্লাজম থাকবে, সাইটোপ্লাজম থাকবে, ঘন সাইটোপ্লাজম, শুধু সাইটোপ্লাজম নয়, ঘন সাইটোপ্লাজম থাকবে, ঠিক আছে। আর কি থাকবে, সেলুলোজ থাকবে কোষপ্রাচীরে। আর কোষপ্রাচীর কি হবে, সরু হবে, মানে থিন হবে, ঠিক আছে, থিন। ওকে, কি করবে? স্টোর করবে খাদ্য, স্টোর খাদ্য, স্টোর ফুড, রেজিন, যেটা তোমাদের এনসিইআরটিতে লেখা আছে, রেজিন, তরুক্ষীর, ঠিক আছে, ইত্যাদি জিনিসকে কি করতে পারে? জমা রাখতে পারে। এই স্টোর করতে পারে খাদ্য, রেজিন এবং তরুক্ষীর, ঠিক আছে। বেসিক্যালি এটাই তোমাদের দেওয়া আছে। আরেকটা জিনিস যেটা বলেছি যে দ্বিবীজপত্রীতেই মেনলি পাওয়া যায়, একবীজপত্রীতে এদেরকে প্রেজেন্ট দেখা যায় না, ঠিক আছে, কমই দেখা যায়, খুব কম দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, বাস্ট ফাইবার, পাটের তন্তু দেখেছো, পাটের তন্তু, ঠিক আছে। শনের তন্তু দেখেছো, শনের তন্তু, ঠিক আছে। হেম্পের তন্তু, হেম্প, ঠিক আছে, হেম্পের তন্তু, এই তিনটি লেখা আছে। জুট, ফ্লেক্স, এটা জুট ইংলিশ হয় এর, এটা ফ্লেক্স, এটা হচ্ছে হেম্প, এই তিনটেই এনসিইআরটিতে উল্লেখ আছে, ঠিক আছে। হেম্পের তন্তু, এই যে তিনটে তন্তু আমরা এখানে লিখলাম, এই তিনটে তন্তুই হচ্ছে তোমাদের বাস্ট ফাইবার, ঠিক আছে। তিনটে তন্তুই তোমাদের কি? বাস্ট ফাইবার, ঠিক আছে। বাস্ট ফাইবার বা ফ্লোয়েম ফাইবার বলা হয়। প্রথম কথা, এটা হচ্ছে মৃত, মৃত মানে এতে লিগনিন থাকবে, ঠিক আছে। আর কোষ প্রাচীর কেমন হবে? মোটা। কোষ প্রাচীর কেমন হবে? মোটা, ঠিক আছে। এটা কি সাইটোপ্লাজম থাকবে? থাকবে না। এটা কি নিউক্লিয়াস থাকবে? থাকবে না, কারণ মৃত, মৃততে নিউক্লিয়াস সাইটোপ্লাজম থাকে না। আরেকটা কথা বলি, মৃত লিগনিন কোষ প্রাচীর মোটা, কোন কোষে এই ধরনের জিনিস দেখা যায়? স্ক্ল্যারেনকাইমা, তাই না? স্ক্ল্যারেনকাইমা। তো এরা এক স্পেশালাইজড স্ক্ল্যারেনকাইমা কোষ। এরা কি? এরা স্পেশালাইজড স্ক্ল্যারেনকাইমা কোষ, ঠিক আছে। এই যে বাস্ট ফাইবার, এটা একটা টাইপের স্ক্ল্যারেনকাইমা কোষ হয়। যেমন তোমাদের একটু আগে বললাম যে সঙ্গী কোষ একটা টাইপের স্পেশালাইজড প্যারেনকাইমা কোষ হয়, এরা কিন্তু এক টাইপের স্ক্ল্যারেনকাইমা কোষ হয়, ঠিক আছে। এরাও ডেফিনেটলি লম্বা হবে, মৃত কোষপ্রাচীরযুক্ত লম্বা হয়। দেখো তন্তু কেমন হয়, পাটের তন্তু তো সবাই দেখেছো, শহরে থাকো আর গ্রামে থাকো, তাই না? কেউ তো আর আমেরিকা থেকে আসেনি যারা ক্লাস দেখছো। তো কেমন হয় তন্তু? সরু লম্বাটে হয়, তো এটাও ডেফিনেটলি তাই হবে, ওকে। তো ফ্লোয়েম খতম এখানে, ক্লিয়ার হলো আশা করি। তো এই আরেকটা জিনিস, এটা কিন্তু তোমাদের সেকেন্ডারি ফ্লোয়েমে দেখা যায়। বলি এই বাস্ট ফাইবার বেসিক্যালি সেকেন্ডারি ফ্লোয়েমে দেখা যায়। সেকেন্ডারি, প্রাথমিক, সেকেন্ডারি ফ্লোয়েম কোথা থেকে হয়? দেখো প্রাথমিক ফ্লোয়েম যখন জন্মায় তারপরে ওটা গ্রো করে সেকেন্ডারি ফ্লোয়েম তৈরি করে, ঠিক আছে। তো সেকেন্ডারি ফ্লোয়েমে কিন্তু এই বাস্ট ফাইবার দেখা যায়, হলো ক্লিয়ার? এটা একটু মনে রাখবে। তো বেসিক্যালি তোমাদের যখন কোশ্চেন্স পড়বে তখন এইগুলো দিয়েই মোটামুটি কোশ্চেন্স আসে, যে সিভ টিউবের সঙ্গে নিচের কোনটি দেখা যায়, ঠিক আছে, সেখানে অপশান দেবে সঙ্গী কোষ, অ্যালবুমিনাস সেল বা বাস্ট ফাইবার ইত্যাদি দেখা যায়, কোনটা দেখা যায় না বলবে, ঠিক আছে, সবকটাই দেখা যায়, শুধুমাত্র অ্যালবুমিনাস কোষ দেখা যায়। দেখো সিভ টিউব উপাদান বলবে, তার সঙ্গে সঙ্গী কোষ দেখা যেতে পারে, প্যারেনকাইমা দেখা যেতে পারে, বাস্ট ফাইবার দেখা যেতে পারে, ঠিক আছে। এই চারটে মিলেই কিন্তু ফ্লোয়েম তৈরি হয় বেসিক্যালি, কারণ ফ্লোয়েমকে আমরা কি বলছি, জটিল স্থায়ী কলা বলছি, কারণ ফ্লোয়েমের মধ্যে চার ধরনের জিনিস থাকে। এবার সিভ টিউবের সঙ্গে সঙ্গী কোষ দেখা যায়, আর বাকিগুলো তো দেখা যাবে, প্যারেনকাইমা বাস্ট ফাইবার দেখা যাবে। আর যদি সিভ কোষ থাকে তাহলে সিভ কোষের সঙ্গে অ্যালবুমিনাস কোষকে দেখা যায়, প্যারেনকাইমা আর বাস্ট ফাইবার ওখানেও দেখা যাবে। এবার যদি বলে যে সিভ টিউব উপাদানের সঙ্গে কোনটা দেখা যায় না, সিভ টিউব এলিমেন্টের সঙ্গে কোনটা দেখা যায় না, তোমাদের অপশানে দিল সঙ্গী কোষ, অ্যালবুমিনাস কোষ, প্যারেনকাইমা, বাস্ট ফাইবার। অ্যান্সার কোনটা হবে? অ্যালবুমিনাস কোষ, কারণ এর সঙ্গে সঙ্গী কোষ দেখা যায় আর এর সঙ্গে দেখা যায় অ্যালবুমিনাস কোষ, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। এই ধরনের প্রশ্নই দেয় তোমাদের, নিচের কোনটা মৃত। আমি তোমাদের কী বলেছি যে এখানে একটা জিনিস বলে দিই, আচ্ছা বলেই দিচ্ছি, এখানে এরা জীবিত, ঠিক আছে, এখানে মৃত কোনটা? মৃত হচ্ছে ফাইবার, ফাইবার হচ্ছে মৃত, একমাত্র মৃতকে ফাইবার, এটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এটা একটু তোমাদের বলে দিই, এই যে মৃত, ঠিক আছে, কে মৃত এখানে? বাস্ট ফাইবার একমাত্র মৃত। জাইলেমে কিন্তু একমাত্র জীবিত কে ছিল? জাইলেম প্যারেনকাইমা, ঠিক আছে। আর ফ্লোয়েমে সবকটাই জীবিত, মৃতকে একমাত্র বাস্ট ফাইবার মৃত, ঠিক আছে, মনে রাখবে এটা। হলো ক্লিয়ার? ওকে।